এদের জীবনে কালবৈশাখী, চোখের জল আর উৎকণ্ঠাই এখন যেন সম্বল এই মানুষগুলোর।
দু হাজার ষোলোর প্রথম এসএলএসটির সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ বাতিল করেছে কলকাতা High Court. আমরা রয়েছি শহীদ মিনারে। যে মানুষগুলোকে দেখা যাচ্ছে, দুদিন আগেও তারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষকতা করেছেন। হাজার হাজার সেই শিক্ষক আজকে চাকরি বাতিলের পর শহীদ মিনারে হাজির হয়েছেন। তারা প্রশ্ন তুলছেন, তাদের দোষ কি? তারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছেন, তাই যোগ্যতার নিরিখে চাকরি পাওয়ার পরও তারা দাবি করছেন তাদের চাকরি বাতিল হলো কেন, তাদের দোষ কি? সেই প্রশ্ন নিয়েই সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন এই চাকরি হারানো শিক্ষকরা।
High Court এর বিশেষ বেঞ্চ দু হাজার ষোলোর এসএসসির পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেল বাতিল করার পর এই শিক্ষক শিক্ষিকাদের জীবনটাই বদলে গেছে। নিজের ক্লাসরুম, ব্ল্যাকবোর্ড, চক ডাস্টারের চেনা জীবনটা হঠাৎ করে বদলে আজ তারা কার্যত রাস্তায় এসে দাঁড়িয়েছেন। যেমনটা হয়েছে সল্টলেকের বাসিন্দা অঙ্কিতা ঘোষের সঙ্গে। রাজাবাজার সায়েন্স কলেজ থেকে শারীরবিদ্যায় স্নাতক হওয়ার পর বিএড করেছেন। পাঁচ বছরের বেশি সময় ধরে বসিরহাটের একটি স্কুলে জীবন বিজ্ঞানের শিক্ষকতা করার পর আজ চাকরি হারিয়ে চোখে জল অঙ্কিতার।
আমরা তো যোগ্য, যারা যোগ্য তাদের আজকে কেন রাস্তায় বসতে হবে? দিনের পর দিন আমরা এই হ্যারাসমেন্ট, আমরা আমাদের বারবার যতবার বলেছে ভেরিফিকেশন, আমাদের চাকরির আগে ভেরিফিকেশন হয়েছে, এর আগে কোনো এসএসসিতে চাকরি পাওয়ার পরে পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল সমস্ত হয়েছে। আজকে অনেকের অনেকের ঘরে এরকম আছে তারা সিঙ্গেল আর্নিং মেম্বার, তাদের ক্ষেত্রে যদি বেতন বন্ধ হয়ে যায়, অনেকে এরকম আছে যারা, আমি নিজে আমি নিজে একটা ভালো প্রাইভেট ফার্মে ছিলাম, যেহেতু সরকারি চাকরির সিকিউরিটি বেশি তাহলে সেই জন্য আমি এসেছি, তাহলে আমার দোষটা কোথায় এখানে? এখানে এই যারা এত এই মাঠে গোটা রয়েছে জড়ো, তাদের দোষটা কোথায় এখানে?
একই অবস্থা সুচেতা সাউয়েরও। বেহালা বাণীতীর্থ গার্লস স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষিকা। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে স্কুলে যোগ দেন। এনআইটি দুর্গাপুর থেকে এমএসসিতে ফার্স্ট ক্লাস পাওয়া ছাত্রী আচমকা চাকরি হারিয়ে প্রশ্ন তুলছেন, আমি দোষী হলাম কি করে?
যারা অযোগ্য তাদেরকে বাঁচাতে গিয়ে বারবার করে বারবার করে এত বছর ধরে কেস চলে, শেষ পর্যন্ত আমরাই তো কষ্টটা পেলাম। আজকে আমাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, আমরা যাব কোথায়? এতদিন ধরে কোর্ট যাই করুক, কোর্ট করুক, প্রশাসন করুক, কে করছে আমরা তো কিছু জানি না। আমরা আমাদের চাকরিটা কেন যাবে? আমরা আর এই যে মাঝখান থেকে বলা হচ্ছে আবার নতুন করে পরীক্ষা দিন, কেন আমরা দেব? দিয়েছি তো একবার, কতবার দেব? পাঁচ বছর ধরে। এবং শুধু চাকরি পাওয়ার পরে যে শান্তি হয়েছে তা তো নয়, আজ পর্যন্ত কতবার ডিআই অফিসে গিয়ে ডকুমেন্ট জমা দেওয়া, গুগল ফর্ম ফিল আপ করা হয়েছে তো বারবার বারবার হয়েছে, তারপরেও এই অবস্থা।
অপূর্ব বসু ও পারমিতা শীল স্বামী স্ত্রী দুজনেই স্কুল শিক্ষক। অর্পণ দু হাজার এগারো সাল থেকে নবম দশমের শিক্ষকতা করেছেন। এরপর দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে একাদশ দ্বাদশে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের একটি স্কুলে চাকরি নেন। আর স্ত্রী পারমিতা সাগরদিঘি গার্লস হাই স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষিকা। High Court এর নির্দেশে দুজনেই চাকরি হারিয়েছেন।
একবার আমি এগারোতে নিজের যোগ্যতা প্রমাণ করেছি, দু হাজার ষোলোতেও আমি আমার যোগ্যতা প্রমাণ করেছি। এখন বলা হচ্ছে যে আমি নাকি যোগ্য নয়, এবং তার জন্য আজকে তেরো বছরের একটা চাকরি হঠাৎ করে সকালবেলায় জানতে পারছি সেই চাকরি নেই।
আমাদের ওএমআর সব ঠিক আছে এবং নাইন টেনে যারা, মানে আমাদের নাইন টেনে শুধুমাত্র পাঁচ হাজারের মতো মানে মানে point nine percent মানে কিছু টাকা পয়সা দিয়ে বা যা কোনো কিছু দুর্নীতি করেছে, বিতর্কিত, সেটা আমি বলবো না, কিন্তু বাকি যে নাইন পার্সেন্ট ছাড়া বাকি যে এত পার্সেন্ট, হ্যাঁ পয়েন্ট নাইন পার্সেন্ট মানে এই দুর্নীতি করেছে, কিন্তু তার জন্য বাকি হান্ড্রেড পার্সেন্টের কেন এই আজ ফলাফল হলো?
পাঁচ হাজারের মধ্যে Point nine point nine point nine বিতর্কিত তাদের, সেটা আমি জানি না, ওএমআর নাইন নয়, পয়েন্ট নাইন, ওয়ান পার্সেন্ট।
সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই চাকরিহারারা।
কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।